শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি একটু খারাপ আছি, তার কারণে আগের দিন কিন্তু আমি ভিডিও দিতে পেরেছিলাম না। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে আমি বলবো আমার কি হয়েছিল। uditar happy ফ্যামিলিতে নতুন একটা ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এখন সময় হয়ে গেছে সকাল আটটা। আজ হচ্ছে শুক্রবার। আজ একটু রান্নাবান্না করতেও না লেট হয়ে যাবে, কেননা দিদি আজ আসেনি, দিদি ছুটি নিয়েছে। আর বাসি কাজকর্ম সেরে সব কিছু করতে একটু লেটই হয়ে গেল। উপরে আমি চা বসিয়ে দিয়েছি আর অপর সাইডে বসিয়ে দিয়েছি লিকার চা। আর সেই সুযোগে আমি কিন্তু বাসনপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মামামের পাপা যেহেতু বাজারে যাবে, বাজারে যাওয়ার আগে দইটা খেয়ে যাবে, তাই মামামের পাপাকে আমি দইটা দিয়ে দিলাম। এখানে আমি রান্না করব হচ্ছে মুসুরির ডাল। এই মাসে মুসুরির ডালটা একটু বেশি খাওয়া হয়েছে, তার জন্যে মুসুরির ডালটা কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, তবে পুরোপুরি শেষ হলে তারপরে আবার আনা যাবে। আর ডালটা কিন্তু আমি মুটকি মেপেই নিই, তাহলে একটা হিসাব থাকে, কম বেশির কম বেশি হয় না তার কারণে। আর এখানে নিজের জন্য একটা লিকার চা করে নিয়েছি, কিন্তু চাটা এখনও খাবো না। ডালটাকে বসিয়ে আমি চলে গেছিলাম উপরে। আগের দিন ডাক্তারের কাছে গেছিলাম, একটা ওষুধ দিয়েছিল খালি পেটে খেতে হবে, সেই ওষুধটা খেয়েই আমি চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমার কিন্তু রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একটু লেট করেই রান্নাটা বসিয়েছি, তাই না ভিডিও করতে গেলে লেট হয়ে যাবে বলে আর কোনো ভিডিও ক্লিপ নিয়েছিলাম না, যেহেতু মামামকে খাওয়াতে হবে। এখন আমি উপরে চলে এসেছি। উপরে এসে প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন চলে এলাম একদম স্নান টান করে। মাঝে কিন্তু বেশ কিছুটা টাইম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না। আসলে শরীরটা যেহেতু ভালো নেই, তাই ভাবলাম একদম স্নান টান করে নিজের মতন নিজের যে কাজকর্মগুলো থাকে সেইগুলো করে নিয়ে মাম্মামকে সময় দেওয়া যাবে। তার জন্য এই যে প্রথমেই সিঁদুরটাকে পরে নেব, তারপর হচ্ছে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নেব। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর মিষ্টি করে একটা কমেন্ট করে দেবে। বন্ধুরা, বলেছিলাম শরীর খারাপ হয়েছে, আসলে আমার ঠোঁটে না জল ঠোসা হয়েছে। একটা ঠোঁটে হলে কোনো ব্যাপার ছিল না, দুটো ঠোঁটেই হয়েছে। আর জল ঠোসাটা কিন্তু সাধারণত এক সাইডে হয়, আমার কিন্তু এক সাইডে হয়নি, আমার কিন্তু দুটো ঠোঁট জড়িয়েই হয়েছে আর হচ্ছে পুরো ঠোঁটটা জড়িয়ে হয়েছে। তবে যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম তার জন্য কিন্তু অতটা বড় হতে পারেনি, ওষুধ খাইয়ে আমি ওটাকে দমিয়ে দিয়েছি।
আর ডাক্তার বলেছে ভিটামিন আর ক্যালসিয়ামের অভাবে হয়েছে, তবে ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, আশা করি খেলে ঠিক হয়ে যাবে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আমি আজও একটা কথা বলবো। আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে আর এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্যে। আর আমার পুরনো বন্ধুদের কথা আমি কী আর বলবো, তারা তো আমাকে প্রতিনিয়ত এত ভালোবাসা দিচ্ছে আর এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর সেই কমেন্টের ভিত্তিতেই আমি অনেক উৎসাহ পাচ্ছি নতুন নতুন ভিডিও করবার জন্যে। আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। আর সেই কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের কাছে। তবে একটু দেরি হবে, আমি কিন্তু ঠিকই পৌঁছে যাব। যেহেতু আমার মাম্মাম ছোটো, মাম্মামের সব কিছু করে তারপরে সংসারের কাজকর্ম করে ভিডিওগুলো করি তো, তবে আশা করি আমি ঠিকই পৌঁছে যাব। একবার একটু বিশ্বাস করে দেখতে পারো। অনেক কথাই বলে ফেললাম। এবার দেখো কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু প্রায় গোছানো হয়ে গেছে। প্রতিদিনের মতন চারপাশটা কিন্তু আমি ভালো করে গুজে নেব, যেহেতু মাম্মাম বেশিরভাগ টাইমেই খাটের উপর লাফালাফি দৌড়াদৌড়ি সবই করে, যাতে করে গুছিয়ে না যায়, তাই আমি চারিধারটা সুন্দর করে গুজে নেব। আমাদের মতো গৃহবধূদের শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এই শরীরটা যেমন ভালো নেই, কয়েকদিন ধরে কোনো কাজই করতে পারছি না, আর করতেও ইচ্ছা করছে না। যতটা না করলে নয় ঠিক ততটাই করছি। আজ টিভিটা দেখলাম অনেকটাই নোংরা হয়েছে, না মুছলে হচ্ছে না, তাই টিভিটাকে মুছে নিলাম। আর খাট, আলমারি, শোকেস এগুলোর কথা আর কি বলবো, কিছুই তো ভালো লাগছে না। আর মাম্মাম যেহেতু আজ আবার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, বলতে কি আমার রান্নাবান্না করতে লেট হয়ে গেছিলো, মাম্মামকে খাওয়াতে লেট হয়ে গেছিলো, তাই আজ সকালে মাম্মামকে আর দুধ খাইয়েছিলাম না, একবারে রান্নাবান্না করে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর মাম্মামের দুধটা না খেতেই হবে, দুধ না খেলে মাম্মামের ভীষণ অসুবিধা হয়, তার জন্যে এখন স্নান টান করিয়ে মাম্মামকে আমি দুধ খাইয়ে দেবো। যেহেতু গরম গরম দুধটা এনেছি, একটু ঠান্ডা হওয়ার জন্যে আমি প্লেটে জল দিয়ে দিলাম আর দুধটাকে ঢাকা দিয়ে রেখে চলে যাব উপরে জামা কাপড় মেলতে। এই জামা কাপড়গুলো মেলা হতে হতে আমার মামামের দুধটাও ঠান্ডা হয়ে যাবে, তারপরে মামামকে খাইয়ে দিতে পারবো। বন্ধুরা, এই কয়েকদিনে তোমাদের এত ভালোবেসে ফেলেছি সেটা আর কি বলবো। একদিন ভিডিও না দিলে খুবই খারাপ লাগে, আর তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না খুবই মিস করি। তাই ভেবেছি যতই শরীর খারাপ থাকুক না কেন একটু একটু করে হলেও তোমাদের ভিডিও দেব। আজ তেমন একটা ভিডিও আমি শ্যুট করতে পারিনি, ভিডিওটা যেহেতু ছোট হয়ে যাবে তাই ভাবলাম ভিডিও শ্যুট করতে পারিনি তো তাতে কি হয়েছে। আমাদের বাড়িতে না বেশ কিছু সবজি চাষ করা হয়, সেই সবজি ক্ষেতটাই চলো আমার প্রিয় বন্ধুদের দেখাই। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আজ তোমাদের দেখাবো আমরা কি কি সবজি বাড়িতে চাষ করি আর কেমন হয়। আর বন্ধুরা কি বলবো, ঠোঁটটার দিক তাকালে আমার এত বেশি কষ্ট হচ্ছে, আর কি বলবো, কিছু করার নেই। এখানে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, মাম্মামকেও না আমি খাইয়ে দিয়েছি। আর এখানে যে মাম্মামের বায়না হয়েছে, টিপটাও নিজে নিজেই পড়বে। মাম্মাম না এত বেশি দুষ্টু হয়েছে, তবে বোঝা যায় না, মাম্মাম কিন্তু ভালোই দুষ্টুমি করে। আর এখানে মাম্মামকে টিপ পরাতে তো আমাকে দিল না, আমার হাতে ধরতে হবে আর ও টিপটা নিজে নিজে পরবে, এমনকি পাউডারটাও নিজে নিজে পরবে। মাম্মামকে টিপ পরিয়ে দিয়ে আমরা না দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না। আর বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়ার পরেই দেখি। দুপুরে খুব একটা আমি ঘুমাই না, আমার ভালোও লাগে না। শুয়ে শুয়েই তোমাদের ভিডিওগুলো দেখি আর কমেন্টগুলো করি। এই যে দুপুরের খাওয়া দাওয়া করে চলে এসেছি, যেহেতু আগে একটু ঘুমিয়ে পড়েছিলাম তাই বিকেলবেলা কি করব ভাবলাম, তাই দেখো চলে এসেছি বাগানে। আর বাগানে ঢুকতেই প্রথমে রয়েছে এই ফুল গাছটা। আজ কিন্তু ফুল গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে। তারপরে রয়েছে একটা লেবু গাছ, লেবু গাছে আবার তিনটে লেবু হয়েছে। লেবু গাছটা কিন্তু নতুন লাগানো হয়েছে। আর বেগুন গাছ প্রচুর পরিমাণে রয়েছে, তবে এখন প্রচণ্ড রোদ্দুর থাকার কারণে বেগুন কিন্তু তেমন একটা হচ্ছে না। আর এই একটা পেঁপে গাছ, পেঁপে গাছটাতে নতুন সবে পেঁপে ধরেছে বা আসছে, তবে গাছটাও কেন জানি না একটু মরা মরা হয়ে যাচ্ছে। আসলে যে পরিমাণে রোদ্দুর রয়েছে মানুষই ঠিক থাকতে পারছে না, আর কি গাছ কি করে থাকবে। এখানে দেখলাম মা চাল কুমড়ো গাছ লাগিয়েছে, আর এই গাছ গাছগুলোকে সব কিন্তু মাই বেশি দেখাশোনা করে। আমাদের তেমন একটা আসা হয় না, ওই মামামের পাপা মাঝে মাঝে যদি একটু সময় পায় তাহলে আসে। এখানে পুঁই শাক গাছ লাগিয়েছে, পুঁইশাক গাছগুলো সবে চারা বেরিয়েছে। আর এখানে হচ্ছে লাগিয়েছে শসা গাছ। আমাদের গত বছর কিন্তু প্রচুর পরিমাণে শসা হয়েছিল, আর এবার সবে লাগানো হয়েছে, হবে কি না জানি না। আর এখানে এই এখানে ছিল হচ্ছে টমেটো গাছ, বেশ টমেটো হয়েছে, কুমড়ো হয়েছে, কুমড়ো শাক হয়েছিল। আর এখানে এই নারকেল গাছটা নতুন লাগানো হয়েছে। আর এখানেও কিছু চাল কুমড়ো গাছ মা লাগিয়েছে। আর এখানে রয়েছে একটা উচ্ছে গাছের মাচা। এখানে কিন্তু মাঝে মাঝে তোমাদের দেখাই উচ্ছে হয়েছে, এখানেই হয়, তবে এখনও রয়েছে বেশ কয়েকটা। আর প্রচণ্ড রোদের জন্যে না তেমন একটা ফল ভালো হচ্ছে না, আসলে এত রোদ না কি করে হবে। আর এখানে দেখলাম বেশ কয়েকটা উচ্ছে এখনও রয়েছে।
আর এখানের মাটিটাকে এই যে কুবিয়ে কুবিয়ে এরকম গুঁড়ো করে রাখা হয়েছে, জানি কিছু একটা এখানে হয়তো বা মা লাগাবে, আমি ঠিক জানি না। আর এখানে এই কচুগুলোতে না খুব সুন্দর লতিও হয়, আগের দিন আমাদের নিয়েছিল, খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু কোনো রকম সার কীটনাশক ছাড়া জিনিস তো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই সবেদা গাছটাও না নতুন লাগানো হয়েছে, আর মাম্মাম তো দেখে ভীষণ খুশি। আর এখানে কিন্তু প্রচুর লঙ্কা গাছও রয়েছে, আর এখানেও কিছু বেগুন গাছ রয়েছে, আর সামনের দিকটাতে রয়েছে কিন্তু প্রচুর বেগুন গাছ। আর এখানে এই আলু গাছটা হয়েছে, আসলে আমাদের ওই বাড়ি থেকে আলু দিয়েছিল, সেই একটু গাছ গাছ হয়ে গেছিলো, সেটাই আবার লাগিয়ে দেওয়া হয়েছে, দেখলাম সুন্দর গাছ হয়েছে। আর এখানে এই যে আখ, আখটা আমাদের এখানে লাগানো হয়নি, তবে আমাদের এই জায়গাটা যখন কেনা হয়েছিল না তখন ওখানে ছিল, আর কাটা হয়নি, ওখানে রয়েছে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মাম্মাম কিন্তু ভীষণ খুশি, আর আমার মাম্মাম এইসব করতে পারলে ওর আর কিছুই লাগে না, খুব একটা তো এইসব পায় না, তার জন্যে খুবই আনন্দ হয়। আর এটা হচ্ছে টক শাক, আমরা তো এটা মাছ দিয়ে রান্না করে খাই, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে কিন্তু খায় না, আবার আমরা কিন্তু খাই। এখানে কিন্তু প্রচুর বেগুন গাছ রয়েছে, তবে এখানে কিন্তু প্রচুর বেগুনও হয়েছে। যখন নতুন নতুন গাছগুলো লাগানো হয়েছিল তখন, এখন যেহেতু গাছগুলো পুরনো হয়ে গেছে, তাছাড়া প্রচণ্ড রোদের তাপে না হয় না। আর এখানে বেগুন গাছে ঢুকতেই আমি দেখলাম একটা বেগুন হয়ে রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করো।